গাছ ওই যে ওই যে ফুল উঠছে।
বিবাড়িয়া, কুমিল্লা।
মানচিত্রটা ব্যাখ্যা কেন? আচ্ছা, এটা জায়গা নেই। আচ্ছা, আমরা এখন আঙ্কেলের সাথে আঙ্কেলের যে বোটটা দেখাবো, যে বোটটা আমরা বলছিলাম, বাইরে কিন্তু একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
ওয়াও,
বুঝছেন, ডাইরেক্ট যেমনি আছে এমনি নামে যান
আচ্ছা
আঙ্কেল,
দেখো দেখো গাড়ির মতো সব সিস্টেম
ওকে, একদম
মানে
লাগানো।
পুরা
এইভাবে নামে যান, আবার এভাবে উঠে যান।
মানে।
না না, ওটা আবার খুলে ফালাই দিই, পরে এটা উঠে যাবে।
আচ্ছা আঙ্কেল, এই যে আপনারা যে সমুদ্রে এটা নামান, ওঠান কিভাবে আবার?
কোনটা? এই যে ট্রেলারে, এই যে ট্রেলারে এটার এই যে এখান থেকে তোমার এই যে এটা লক করা আছে এখন, এটা এটা রিলিজ করে দিই।
হ্যাঁ, নেমে যায়।
রিলিজ করার পরে এটা ধাক্কা দিলে বোটটা নেমে যায়। ওই যে রোলার আছে দেখো, ওই যে দেখো, আবার ওঠানোর সময় আবার এই দড়ি দিয়ে এখানে লক করি, এই যে লকার আছে এখানে।
ওটা সাম হ্যাঁ,
তারপর এই যে এটা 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 পেঁচায় পেঁচায়, হ্যাঁ চেনের মধ্যে এই যে পেঁচায় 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 টান দিয়ে নিয়ে আসি।
এটা চেইনের চেইনের মতো কাজ করে। আচ্ছা বুঝছি। হুম, মানে একদম কি মানে প্রপার যেই সমুদ্র ওইটার মধ্যে না নদীর মধ্যে?
হ্যাঁ, প্রপার সমুদ্র আটলান্টিক।
আচ্ছা, এটা এটা কি একজনে উঠানো নামাইতে পারে?
হ্যাঁ, শক্তি লাগে আর কি, পাওয়ার।
একজনে?
অবিশ্বাস্য।
আর ওই যে গাছটা দেখছেন, ওইটা বেলি ফুল, ওই যে বাইরে বাংলাদেশি বেলি ফুল।
আচ্ছা, হুম,
ওই যে গাছটা। আচ্ছা আঙ্কেল, এই অ্যাড্রেসটা কি শুধু আপনার বাসার নাকি আশেপাশের বাসারও?
হুম, না না, শুধু এটা আমার বাসার না।
এ শুধু এটা, আর ওটা ফোর্থ ফিফথ সেভেন, হ্যাঁ এরকম।
তারপর ওই যে গোলাপ ফুল দেখো, তারপর ওই যে রাসবেরি বলে ওইটাকে, ওই যে ছোট।
মাশাআল্লাহ।
তারপর এটা হলো এই যে এটা আরেকটা ফল রাসবেরি।
চেরি, চেরি না এদিকে?
হ্যাঁ, এটা পাকলে কালো হয়ে যায়, এখন
হ্যাঁ
আচ্ছা, এটা
লাল।
ওইটা ওই দিন আমরা খাইছিলাম, ওনারা খাওয়াইছিল।
এখন এই যে না হয়তো ওই দিনকে আমার একটা গোটা খাওয়াই দিছে, কি জানি ফল কইয়া।
তারপর একটু ওদিক দিয়ে ওদিকে যে ওদিকের জায়গা, ওদিকের জায়গাটা খুব সুন্দর, ওখানে একটু যে ভিডিও করো ওই ওইসব এরিয়াতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু ওদিক ওদিকটা একটু হাইটা হাইটা দেখাই আপনাদেরকে, মানে জায়গাগুলো যে কত সুন্দর।
তাহলে আমরা শুরু থেকে আমিও এখান থেকে করে।
আমরা এখানে ঘুরতে আসছিলাম, আঙ্কেলে আমাদের বাসায় নিয়ে আসছে জোর করে। এখন খাওয়া দাওয়ার পরে একটু এইখানে তাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। এখানে প্রত্যেকের পার্সোনাল কার আছে। আচ্ছা, এখানে যে মাঝে মাঝে অবসর সময় হয়তো সময় পাইলে খেলাধুলাও করে। এই যে কত সুন্দর, এটা হচ্ছে ব্যক্তিগত রাস্তা, ওই যে ওই ওই পর্যন্তই শেষ মাথা, এরপরে আর কোনো মানে বাড়িটাই নাই, রাস্তাও শেষ। আর এদিকটা হচ্ছে এই কাঁটাতারার বেড়ার পরে হচ্ছে মানে জঙ্গল। তো ভিউয়ার্স, এই হচ্ছে ভিডিও। এখন আমি আবার চলে যাই বাসায়।